করুন। কিশোর কিশোরী মেয়ে।
জন্ম হোক সুরক্ষিত, ভবিষ্যৎ হোক আলোকিত, এই স্লোগানকে প্রতিপাদ্য করে মুন্সিগঞ্জের সিরাজদিখান উপজেলায় নানা আয়োজনে যথাযোগ্য মর্যাদায় বিশ্ব স্বাস্থ্য দিবস পালিত হয়েছে। এই সময় সিরাজদিখান স্বাস্থ্য কমপ্লেক্স থেকে সোমবার ৭ই এপ্রিল সকাল ১০টার সময় একটি র্যালি বের হয়ে ইছাপুরা চৌরাস্তা হয়ে স্বাস্থ্য কমপ্লেক্সে এসে শেষ হয়ে সম্মেলন কক্ষে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। পরে দুপুর ১টার দিকে উপজেলা নির্বাহী কর্মকর্তার কার্যালয়ের সম্মেলন কক্ষে একটি গোলটেবিল বৈঠক অনুষ্ঠিত হয়।
ফ্যামিলি প্ল্যানিং অফিসার উনি গুরুত্বপূর্ণ আলোচনা করতে পারতেন।
সিরাজদিখান উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, প্রকৃতি সংরক্ষণ ও উন্নয়ন সংস্থা, ডেভেলপমেন্ট সোসাইটির ও বিক্রমপুর চিত্রের যৌথ আয়োজনে এ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। সিরাজদিখান উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা ডাক্তার জামশেদ ফরিদির সভাপতিত্বে
যে আপনারা অন্তত একটা জিনিস এনশিওর করেন, সেটা হলো যে।
ও ডেভেলপমেন্ট সোসাইটির মনিটরিং অফিসার তামান্না হান্নানের সঞ্চালনায় বক্তব্য রাখেন ডেভেলপমেন্ট সোসাইটির প্রকল্প পরিচালক সৈয়দ রোকন উদ্দিন,
বছর পরে এই মূল্যকে এই এলাকায় এই
প্রকল্প ব্যবস্থাপক গৌতম স্যানাল,
সবাই উপস্থিত হয়ে আমাদেরকে যে সহযোগিতা করেছেন সেজন্য।
সিরাজদিখান স্বাস্থ্য কমপ্লেক্স মেডিকেল অফিসার, প্রকৃতি সংরক্ষণ ও উন্নয়ন সংস্থার নির্বাহী পরিচালক KM Tariqul Islam,
সেই সার্ভিস, স্বাস্থ্য সেবা, হেলথ সার্ভিস,
প্রোগ্রাম কর্মকর্তা Abdul Kayum, Asfia Azmi Chowdhury, programme organiser Mohammad Nazmul Hossain, Azim Al Razi, Mohammad Halim Sheikh, Bikrampur চিত্রের প্রধান সম্পাদক শহীদ হাসান তুহিন,
সবাই যাতে সচেতন হন এবং এই একদম স্বাস্থ্যসম্মত।
উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা গুল রওশান ফিরদৌস, উপজেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা রফিকুল ইসলাম, উপজেলা সমাজসেবা কর্মকর্তা সুমন মধু সহ আরও অনেকে।